Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
রুবি জেনারেল হাসপাতাল কলকাতার ৩০তম বার্ষিক উদযাপন করল এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে। ২৫শে এপ্রিল ১৯৯৫ সালে তৎকালীন মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতি বসু পূর্ব ভারতের প্রথম অনাবাসী ভারতীয় হাসপাতাল হিসাবে এই হাসপাতালটির উদ্বোধন করেন। মাদার টেরেসা ২৩শে অক্টোবর ১৯৯৫ সালে কার্ডিয়াক সার্জারি ইউনিট এবং মাদার টেরেসা ওয়ার্ড উদ্বোধন করেন। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার কমল কে দত্ত বলেন যে এটি ১৯২৫ সালের মধ্যে ৫০০ শয্যা বিশিষ্ট মাল্টি স্পেশালিটি হসপিটাল হিসেবে এবং বিশেষ ক্যান্সার সেন্টার হিসাবে তাদের নাম চিহ্নিত হবে।
বলেন, এবং আর আগামী পরিকল্পনা কি রয়েছে আপনাদের ৩০ বছরকে মাথায় রেখে?
আচ্ছা, আমাদের আজকে আমরা ৩০ বছর কমপ্লিট করলাম। এপ্রিল 25, 1995-এ জ্যোতিবাবু ইনগ্রেট করলেন। অক্টোবর 27, 1995-এ মাদার টেরেসা এসে কার্ডিয়াক সার্জারি ইউনিট আর মাদার টেরেসা ওয়ার্ড ওপেন করলেন। ৩০ বছরে সবাই রুবির সাথে গ্রো আপ করেছেন, সবাই Ruby was part of the thing. আমাদের সবচেয়ে আনন্দের ব্যাপার যে ইস্টার্ন ইন্ডিয়াতে অনলি হাসপাতাল যেটা টপ 50 ৫ বছর হয়েছে হচ্ছে রুবি হসপিটাল। ভারতবর্ষেও রুবি হসপিটাল কথা জেনে যাচ্ছে যেটা এনআরআই হসপিটাল এত ভালো কীরমভাবে হচ্ছে। আর আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য quality care, affordable care, honest care দেওয়া, সে ব্যাপার। আমাদের লেটেস্ট ভ্যারিয়েন্টের ইয়ে মেশিন, লিনিয়াক্সের মেশিন আমরা ইনস্টল করলাম। আমরা latest PET scanner, digital PET scanner যেটা কলকাতায় আর ইস্টার্ন ইন্ডিয়াতে নেই, সেটা ইনস্টল করলাম। আমরা আস্তে আস্তে আরও বাড়াচ্ছি। আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছি, কিডনি ট্রান্সপ্লান্ট করছি, আমাদের লেটেস্ট ব্লাড ব্যাংক আছে। আর আমরা not only যে চিকিৎসা, মানুষের চিকিৎসা, আমরা জোর দিচ্ছি প্রিভেনশনে, যে জনগণকে প্রিভেনশন সম্বন্ধে রুবি ক্যান্সার চ্যারিটেবল ফাউন্ডেশন থেকে যে কীরমভাবে ম্যামোগ্রাম করা, প্যাপ টেস্ট করা, পিএসএ করা, লাং ক্যান্সার স্ক্রিনিং করা, কোলোনোস্কোপি করা, সেটা। আর আমাদের এবার বিরাট আমরা একটা ইয়ে নিয়েছি, স্টেপ নিচ্ছি যে আমরা হাই ব্লাড প্রেশার আর ডায়াবেটিস যত আগে ধরতে পারবো সেটা বেটার। ৩০,০০০ আমরা করব। আমরা নার্সিংহোমের সাথে কানেক্ট করছি যে কলকাতা, মানে কলকাতা ওয়েস্ট বেঙ্গলে আমাদের হাই ব্লাড প্রেশার আর ডায়াবেটিস আগে ডায়াগনোসিস করব। তাতে আগে ডায়াগনোসিস করলে লোকের তো টাকা বাঁচবে, কিন্তু তার থেকে পেন অ্যান্ড সাফারিং অনেক কমবে। তা সেটাই আমাদের উদ্দেশ্য। তাই জন্য আমরা মিশনস অফ চ্যারিটির সাথে করছি, আদ্যাপীঠের সাথে করছি, কমন পিপল আদার অর্গানাইজেশন নার্সিংহোমের সাথে করছি, যে আমাদের প্রিভেনশনেই খুব ইম্পর্টেন্স দিচ্ছি আমরা।
আচ্ছা, এবার হচ্ছে যে আপনারা এটা তো গেল হচ্ছে, এবার আপনারা এর আগের বারে একটা মিটিংয়ে বলেছিলেন যে আপনারা মফস্বলে এবং আরও আপনারা শাখা বাড়াচ্ছেন, মানে বিভিন্ন জায়গায়
হ্যাঁ, না মফস্বলে না, না, মফস্বলের আমরা শাখা বাঁচিয়েছি না, আমরা লোকাল নার্সিংহোমের সাথে টেলি আইসিইউ করছি, যে আমাদের ইয়ের থেকে অ্যাডভান্সড যা ইয়ে করে তারা টেলি আইসিইউ আমরা করার চেষ্টা করছি। অনেক নার্সিংহোমের সাথে কথা বলছি, নার্সিংহোমও আমাদের সাথে কথা বলছে যে এই অ্যাডভান্সড যে আইসিইউ আমাদের কলকাতার ভেতরে one of the best critical care units, আমরা নার্সিংহোমের সাথে টেলি আইসিইউ করে তাদের ভালো ইয়ে করতে চিকিৎসা দিতে পারছি, সেটা আমরা করছি। আর আমরা প্রিভেনশনও যদি সারা ওয়েস্ট বেঙ্গলে কীরকমভাবে প্রিভেন্ট করা যায় সেটা দেখছি।
আচ্ছা স্যার, 2 নম্বর হচ্ছে যে দর্শকদের মানে যারা যারা মানে আপনাদের যারা পেশেন্ট যারা এখানে আসছে রেগুলার, আজকে তো আমরা তো প্রথমে তো রুবি ছাড়া কিছু জানতাম না একদম প্রথমে, তো কি বলবেন মানে যারা আপনাদের এখানে চিকিৎসা করাতে আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমাদের চিকিৎসা করে যাচ্ছে, আমরা হ্যাঁ আমরা thank you বলতে চাই, তারাই আমাদের হেল্প করেছেন, যারা যারা পেশেন্ট তাদের ইয়ে করে তারাই ভালো হয়েছেন, লোকের সাথে ভালো কথা বলেছেন, তাই জন্য আমাদের এত পেশেন্ট, এত সুনাম। আর আমাদের এই টপ 50-তে হওয়াতে তাদেরও অনেক ইয়ে আছে, কন্ট্রিবিউশন আছে। আর we want to thank them for supporting Ruby. এখন রুবিতে অনেক পেশেন্টই আসে, দূর দূর থেকে পেশেন্ট আসে, and we will do much better.
কোনো অফার কোনো দিয়েছেন কি এবারে 30 বছরকে মাথায় রেখে পেশেন্টদের জন্য কোনো অফার কিছু করেছেন?
না, অফার যেটা দিচ্ছি যে আমরা 30,000 পেশেন্টকে হাই ব্লাড প্রেশার আর ডায়াবেটিস ফ্রি চেক আপ করছি, সেই অফারটা আমরা দিয়েছি। We want them to take, যে এটা করুন। অলরেডি আরম্ভ করে দিয়েছি। আমাদের রুবি কিয়স্কে আসলে আমরা high blood pressure check up করে দেবো, ব্লাড সুগার চেক আপ করে দেবো। এইটা we want জনগণ টু নো যে we are giving this free offer completely.